হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি এডুকেশনাল পারপোজ একটি ভিডিও হবে। সেটা হলো, আমি এখানে দেখুন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় মানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে প্রত্যয়নপত্রটা হয় সেটা কিভাবে তৈরি হয় আর এটা আপনারা কিভাবে পাবেন সেটাই আমি খুব সংক্ষেপে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা ফরম্যাট আমার অলরেডি তৈরি করাই আছে, এটা আমি সংগ্রহ করেছিলাম। আপনারা চাইলে এখানে আপনাদের নিজের স্কুলের নাম টামগুলা যেটা আপনারা চান সেটা এভাবে আপনারা এখানে লিখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাকঘর, উপজেলার ঘর, উপজেলা, প্রত্যয়নপত্র, তারপর দেখেন এখানে পিতার নাম, তারপর যার নামে ইয়াটা হচ্ছে তার নাম, উপজেলা, জেলা, তারপর শ্রেণী শিক্ষক, তারপর ইয়ার শিক্ষক থেকে শুরু করে এখানে নামগুলো সবগুলোই কিন্তু বন্ধুরা আপনারা এখানে সুন্দর করে এই ফরম্যাটটাতে কিন্তু লিখতে পারবেন। যদিও বর্তমানে এই ফরম্যাটটা খুব একটা ব্যবহার হচ্ছে না, তারপর অনেকের প্রয়োজন, আমাকে বারবার কমেন্টস করতেছেন ফেসবুক পেজে, তাদের জন্য এই জিনিসটি দেওয়া। এটা পাবেন। আর এটা কীভাবে পাবেন বন্ধুরা সেটা আমি দেখাচ্ছি। এই জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটাতে আপনারা সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পর যা হবে সেটা আমি আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি। আসার পর আমি যে লিঙ্কটা দিব, আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা থাকবে এরকম একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটাতে আপনারা জাস্ট ক্লিক করবেন। দেখুন এটাতে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পরে অল কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা এখানে কিন্তু আপনার এখানে কিন্তু এটা নিয়ে আসবে। দেখুন এটা অলরেডি আমার গুগল ড্রাইভে দেওয়া আছে, এখানে এটা চলে আসবে। আপনারা চাইলে এখান থেকেও এটা কাজটা করতে পারেন, যদিও এখানে কাজটা করা কিছুটা অনেকের ক্ষেত্রে বিরক্তিকর মনে হতে পারে। দেখুন এখানেও কাজগুলো করা যাবে। দেখুন এই যে এখানে ঘরগুলো দেখাচ্ছে, এই ঘরগুলোতে আপনি চাইলে অনেক কিছু লিখতে পারেন এখানে, বা যদি আপনার যেটা তো বিরক্ত মনে হয় যে না আমি এইভাবে করব না, তাহলে এখান থেকে ফাইলে যাওয়ার পর এখানে ডাউনলোড নামে অপশনে আছে, ডাউনলোড যাওয়ার পর মাইক্রোসফট ডট এই অপশনে যাওয়ার পর এটা ডাউনলোড করার পর আপনারা কাজগুলো করে নিতে পারেন। তাছাড়া বন্ধুরা এখানে আরও অনেক অনেক অপশন আছে, এখান থেকেও আপনি অনেক কিছু করতে পারেন, যেমন বোল্ড, ইটালিক, আন্ডারলাইন থেকে শুরু করে ক্যালিব্রাফি, লেখার ডিজাইন, হ্যান ত্যান সব কিছু কিন্তু আপনি চাইলে এই এখানেও কিন্তু কাজটা করতে পারেন। করার পর এখান থেকে যে আপনারা এখান থেকে প্রিন্ট নিতে পারেন, প্রিন্ট ভিউ করতে পারেন, পেজ সেট আপ করতে পারেন, অনেক কিছুই করতে পারবেন, রিনেমও করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আপনারা হয়তো বা জিনিসটা বুঝতে পারছেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। আজকে এখানেই, ধন্যবাদ সবাইকে।